নমস্কার, আমি নামুল ভাইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের উত্তরবাড় গ্রাম পঞ্চায়েত এলাকার বৈতলে। আপনারা জানেন যে বৈতলের একটি ঐতিহ্যবাহী জাত মেলা, যেটা শ্রী শ্রী বাঁকুড়া রায় জিউয়ের জাত মেলা। সেই জাত মেলাতে নজর কাড়া ভিড় এই মুহূর্তে আমরা দেখাচ্ছি News10 বাংলার মাধ্যমে। দর্শক দেখতে পাচ্ছেন, এইদিকে আমার ক্যামেরা পার্সনকে একবার বলবো দেখাতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের বিভিন্ন ধরনের বই বিক্রি করছেন এক বিক্রেতা। আমরা সেই বিক্রেতার সঙ্গে কথা বলবো। আপনি এখানে বাচ্চাদের বই বিক্রি করছেন, কেমন বেচাকেনা কেমন?
মোটামুটি বেচাকেনা।
এর আগের বছরে কি এসেছিলেন?
হ্যাঁ, এর আগের বার এসেছিলাম, হয়েছিল মোটামুটি।
মানুষের সমাগম কেমন এই মেলায়?
এই বছর একটু এখন পর্যন্ত কম লাগছে, দেখা যাক আর একটু মেলা হওয়ার পর দেখা যাক কি হয়।
কোথা থেকে আসছেন?
আমি এই পাশের গ্রাম থেকে আসছি। আমার নাম বাপি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে বৈতল মা দুর্গা ভলান্টারি অর্গানাইজেশনের যে দুর্গা মণ্ডপ, সেই দুর্গা মণ্ডপের কাছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন যে চাষবাসের জিনিসপত্র সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, ঘরোয়া জিনিস থেকে জামা প্যান্ট সমস্ত ধরনের জিনিসপত্র।
কত বেশি?
একেবারে উত্তরপাড় সমবায় কৃষি সমিতির ঠিক পিছনে, অর্থাৎ পুকুরের যে পাড়, সেই পাড়তে কি কি দোকান বসেছে আপনাদেরকে আমরা দেখাবো News10 বাংলার মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন এখানে ঘরোয়া জিনিসপত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। স্বল্প মূল্যে আপনারা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আসুন বৈতল জাত মেলাতে, যেটা ঐতিহ্যবাহী জাত মেলা। এখানে দেখতে পাচ্ছেন তালার চাবি থেকে শুরু করে সাংসারিক জিনিসপত্র সমস্ত কিছু বিক্রি হচ্ছে। মেলা মানে শিশুদের খেলনা থাকবে না, এটা হতেই পারে না। একেবারে আমার ক্যামেরা পার্সনকে বলবো এইদিকে একটু দেখাতে। দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের জাম্পিং থেকে শুরু করে খেলনা সমস্ত কিছুই নেমেছে এখানে। দেখার চেষ্টা করবো ক্যামেরা পার্সনকে, দেখতে পাচ্ছেন News10 বাংলার মাধ্যমে। দর্শক দেখুন, একেবারে আমরা নেমে যাওয়ার চেষ্টা করবো একটু। প্রাঙ্গণে রয়েছে, এখান থেকে কত বছর হচ্ছে বলে আপনি দেখছেন এই মেলা?
এই মেলাটা আমার জীবনে মোটামুটি এখন আপাতত দেখলাম। মানুষের সমাগম কেমন? মানুষের সমাগম অন্যান্য বছরের তুলনায় এবছরও মানুষটা হবে, হয়তো 3টের পর মানুষটা একটু বেশি হয়। এখন মানুষের এমনি কাজে কম সব মোটামুটি ব্যস্তর জন্য আসলে মেলা সুস্থভাবেই হয়। পরিস্থিতি চাষবাস এগিয়ে যাওয়ার জন্যই তো মূল্যমুড়ি বেরোচ্ছে না। আগে আগে বছর আমরা দেখতাম যে আলু, নতুন আলু বেরোতো, আরো ইত্যাদি ইত্যাদি আরো সব ফসল বেরোতো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে তাদের অফিস প্রাঙ্গণে, অর্থাৎ শ্রী শ্রী বাঁকুড়া রায় জিউ যে জাত মেলা, সেই জাত মেলা কমিটির অফিসে। এবং আমরা এখানে অফিসিয়াল যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো।
এই জাত মেলাটার একটা বিশেষ ঐতিহ্য আছে। এই মানে আমার জন্ম কেন, আমার বাবার জন্মের আগে থেকেও এই মেলাটা চলছে প্রায় 350 বছর, যেটুকু আমাদের কাছে শোনা।
এই মেলাটার একটা আলাদা বিশেষ ঐতিহ্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে বছরের প্রথম মেলা এই এলাকায় এবং সম্পূর্ণ গ্রামীণ মেলা। এবং এই মেলাতে আপনি যে জিনিসটা চাইবেন সেই জিনিসটা এখানে সংগ্রহ করতে পারবেন। সেই জন্য যে যার যেমন প্রয়োজন সে সেই সংগ্রহ করার জন্য এই মেলাটাতে এসে হাজির হয়। সেই জন্য কি হয়, মেলাতে এখন একটু আমরা ফাঁকা দেখছি, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো মেলাতে প্রবেশ করার জায়গা পাওয়া যাবে না। মূল কারণ হচ্ছে এইটা। না, আমরা যেটা দেখতে পাচ্ছি যে মেলায় বিক্রি চলছেই কন্টিনিউ, কিন্তু কি বলুন তো, যে কোনো বছর একটু আগে শুরু হয় বিক্রি বাটা, কোনো বছর একটু পরে হয়। এবছর একটু পরে হবে, কারণ এই আমাদের আলু লাগানো হচ্ছে, কৃষি আমাদের এলাকা, সেই জন্য কি হয় না আমাদের বিক্রি মানে আলু চাষ করে একটু বিক্রি মানে তাদের তদবির করে আসার পর তারপরে এসে মেলায় আসে। বিকেলবেলা আপনি যদি খবর নেন তাহলে দেখতে পারবেন যে মেলাতে প্রায় সমস্ত জিনিসই বিক্রি হয়ে যায়। সম্পূর্ণ পরিবর্তন, মানে আগে ছিল এটা একদিনের মেলা, আমরা দেখেছি অঘ্রাণ মাসের শেষ শনিবার সকালবেলা মেলা বসতো, সন্ধ্যা হলেই মেলা বন্ধ হয়ে যেত। সেটাকে আমাদের এখানকার মানে যে কমিটি আছে, যদিও আমি এই কমিটির একজন সদস্য, সে কমিটির তৎপরতাতে মেলাটা এখন 4 দিনে আটকানো হয়েছে এবং প্রতিদিনই বেশ ভালোই কেনা বেচা হয় এবং ভালো লোক, ভালো মানুষজনের ভিড় থাকে। হ্যাঁ, মূলো আছে, আপনি যেটা বললেন ভুল বললেন, মূলো এবং মুড়ি দুটোই আছে। আপনি যদি এখন মন্দিরে যান, মন্দিরে গেলে আপনি ওই জায়গায় দেখতে পাবেন যখন মূলো মুড়ি এখনো চলছে। আপনি মেলার মধ্যে তো মূলো মুড়ি পাবেন না, কিন্তু আসল যে জায়গাটা, যেখানটায় আমাদের আসল মন্দির, যেখান যার জন্যে এই উৎসবটা, সেই জায়গাতে কিন্তু মূলো মুড়ি চলছে, এখনো চলছে। এবছর আমি নিজে পুজো দিয়ে এসেছে, আমি পুজো দিয়ে এসে নিজে মূলো মুড়ি খেয়ে আমি বাড়ি গেছি।
আপনার নাম?
আমার নাম বিমান চট্টোপাধ্যায়।
কি দায়িত্ব রয়েছে?
আমি এখন মূলত সিসিটিভি ক্যামেরা এবং প্রচারের দায়িত্বে আছি।
এত বড় মেলা কন্ট্রোল করার জন্য জয়পুর ব্লক প্রশাসন সেই আধিকারিকরা থাকছেন তো বটেই, তার সঙ্গে মেলা কমিটির উদ্যোগ দেখতে পাচ্ছেন এখানে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে নজরদারি করা হচ্ছে। যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর কেউ চেষ্টা করে তার জন্য কড়া পদক্ষেপ নেবে কমিটি সহ ব্লক প্রশাসন।
জাত মেলার সম্পর্কে বলছি, আমি এই মেলা কমিটির সভাপতি অজিত রায় নাম। বিগত কয়েক বছরই 45-45 বছর এতে যুক্ত আছি। এটি খুব ঐতিহ্যবাহী পুরাতন মেলা, 300 বছরের পুরাতন মেলা, মুলোমুড়ির জাত নামে খ্যাত। বাঁকুড়া রায় ধর্ম ঠাকুর যে কর্তম যে মূর্তি আছে, এনারই জাত মেলা। আগেকার যুগে এত বৃহৎ আকার থাকে না, কারণ এটা পরপর উত্তরোত্তর বাড়ছে প্রতি বছর। তখনকার আমরা ছোটোবেলায় দেখেছি এই মেলা মুলোমুড়ির নাম কেন হলো। দাদু বাবার আমলে দেখেছি যে একটি কাপড় গামছায় মুড়ি বেঁধে এনে পুকুরের জলে ভিজিয়ে ঠাকুরের পূজা অর্চনার মাধ্যমে মেলাটি হয়। সেই মুড়িগুলি ভিজিয়ে বাড়ির প্রত্যেকটি ফ্যামিলির লোক চারদিকে গোল করে বসে মূলো মুড়ি চপ দিয়ে মুড়ি মেখে খেত। সেই জন্যে মূলো মুড়ির নাম চাঁদ মেলা বলে খ্যাত হয়ে আছে। খুব পুরাতন 300 বছরের মেলা। আমাদের ব্যবস্থা আছে, ভলেন্টিয়ার ব্যবস্থা আছে, আলোর জলের ব্যবস্থা আছে মেলা চালানোর জন্য, প্রচুর দোকান, 600 পিস দোকান, সর্বোপরি প্রশাসন আছে, প্রশাসনের 142 থেকে 45 জন স্টাফ আছে, অফিসারবৃন্দ আছে, বিভিন্ন থানা থেকে এসেছে, বিভিন্ন দপ্তরের কর্মীবৃন্দ আছে, ওনারা আমাদেরকে সহযোগিতা করেন। আমরা পারমিশন মুক্ত মেলা, দুদিনের পারমিশন নিতে হয়, সমস্ত ট্যাক্স নিয়মকানুন মেনে ট্যাক্স জমা দিয়ে আমরা মেলাটা করি। না, বিগত কোনো বৎসরই ঠাকুরের কি মহিমা জানি না, কারণ কোনো দিন কোনো এই মেলায় কোনো পিন পড়লে যে শব্দটুকু হয় সেটুকু পর্যন্ত হয় না। মানুষের সহযোগিতা, সর্বধর্মীয় লোক, হিন্দু মুসলিম আমরা সবাই একত্রিত হই, হয়ে এই মেলাটি দেখি ও আনন্দ উপভোগ করি। এ তো উত্তর উত্তর বাড়ছে, এবছরই 15 থেকে 20টা, 600 পিসের বেশি দোকান আছে, 600টি দোকান বাদেও 15-20টি আমাদের হিসাব মতো 20টি দোকান বেড়েছে। প্রতি বছর 10-20টা করে দোকান বেড়েই চলেছে। আমার নাম অজিত রায়, এই মেলা কমিটির সভাপতি যুক্ত আছি, পরিচালনা করি।
হ্যাঁ, বাঁকুড়া। ব্যবসা কেমন চলছে? এর আগের বছর এসেছিলেন নাকি? কোথা থেকে আসছেন?
গেলিয়াতে, গেলিয়াতে।
জয়পুরে গেলিয়া?
হ্যাঁ, জয়পুর গেলিয়া।
এই বছর প্রথম না?
না, 30 বছর। এটা কম করে 27 থেকে 28 বছর চলছে।
আপনি কত বছর আছেন?
আর 27-28 বছর চলছে।
ব্যবসা কেমন চলছে?
ব্যবসা একদমই খারাপ।
কেন কেন এরকম হচ্ছে?
ব্যবসার অবস্থা খারাপ, অর্থনীতি ভালো নয়, তার জন্য ব্যবসার অবস্থা খারাপ।
দেশের অবস্থা খারাপ।
দেশের অবস্থা এখন দেশ যেমন চলে সেরকম চলছে।
আপনার নাম?
আমার নাম গৌর বাগ।